প্রিয় বন্ধুরা, বাসায় বাটার নান তৈরি করেছি এবং অল্প খরচে অল্প সময়ের মধ্যে কিভাবে এই বাটার নান তৈরি করা যায় ফুল রেসিপিটি আপনাদের জন্য। যদি কারো সময় থাকে কিংবা যদি বাসায় তৈরি করে খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাদের জন্য এই রেসিপিটি। তো আমি যেভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে অবশ্যই আমি কাউকে রান্না শেখাতে আসিনি, আমি যেভাবে বাসায় তৈরি করি সেটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। আর আমি বাটার নানটি যেভাবে তৈরি করি সেই সেম দেখলেই বুঝতে পারবেন যে আমি যে স্টেপগুলো বলে দেব, দেখিয়ে দেব, ওইভাবেই করতে হবে। তাহলে এরকম নরম এবং ফুলকো বাটার নান তৈরি করতে পারবেন বাসাতেই এবং খুব অল্প খরচে। এটা ময়দা দিলে একটু ভালো হয়, তবে আটা দিয়েও করা যায়। আমার যখন বাসায় ময়দা থাকে না তখন কিন্তু আমি আটা দিয়েও করি এই নান রুটিটি, তখনও কিন্তু অনেক সুন্দর হয়, তবে ময়দা দিয়ে করলে একটু বেশি ভালো হয়। আর এই বাটার নানটি যখন আপনারা চুলায় সেকে নেবেন তখন কিন্তু একদম লো হিটে আপনাকে জালে এই বাটার নানটি সেকে নিতে হবে, কারণ এটা বেশি তাপ দিলে কিন্তু সুন্দর হবে না। এই যে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো রেসিপিতে চলে যাচ্ছি। তো কি কি লাগছে সেটাই দেখুন বন্ধুরা। অবশ্যই ময়দা, এখানে চিনি, গুঁড়া দুধ, ইস্ট আর কুসুম গরম পানি নিয়েছি আর ডিম নিয়েছি। আপনাদের ময়দার পরিমাণ অনুযায়ী আপনারা ডিম দিবেন। এখানে আমি গরম কুসুম পানিতে ইস্ট দিয়ে দিচ্ছি, আপনার দেখতেই পাচ্ছেন। এই যে তারপরে আমি চিনিটা দিয়ে দিব এবং গুঁড়া দুধ দিয়ে। আর এখানে দেখেন আমি তেলও ইউজ করেছি, দুই টেবিল চামচ তেল দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। এটা দিয়ে ভালোভাবে মিশাতে হবে। তারপরে ময়দা দিয়ে এটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। হাতের সাথে লেগে থাকবে কিন্তু চিন্তা করবেন না, কিছুক্ষণ পাঁচ মিনিট মাখানোর পরে এরকম হবে। আর আমি এখানে র্যাপিং পেপার দিয়ে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে এই ডোটা। এই ডোটা একটু তেল মাখিয়ে এইভাবে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন এক ঘন্টা পরে দেখুন ফুলে ডাবল হয়েছে। আর কেমন হয়েছে ডোটা, অবশ্যই এরকম ফুলে যাবে। যদি আপনার ইস্ট ভালো হয় তাহলে এরকম ফুলে ডাবল হয়ে যাবে। আর কত নরম এবং সফট হয়েছে ডোটা। এভাবে ডো তৈরি করে আমি যে গোল গোল শেপ করে তারপরে আমি রুটিটা বলে নেব। বেলে নেওয়ার পরে তারপরে সেকে নেওয়ার পালা। এই যে আমি একটু গাজর আর ধনেপাতা দিয়ে, এটা মানে আপনার যার যার ইচ্ছা মতো এটা দিলে অনেক সুন্দর দেখা যায়, দেখতে ভালো লাগে, তাই আমিও দিয়ে দিলাম। আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন কালারিং একটা ব্যাপার, খেতেও কিন্তু অনেক মজা। আর এটা যদি কেউ দিতে না চান তো অপশনালি না দিলেও হবে, এমনি তৈরি করলেও পারবেন। তো দেখুন তো প্রিয় বন্ধুরা, অবশ্যই দেখতে থাকুন কেমন হচ্ছে। আর এটা আমি একদম লো হিটে এটাকে ছেঁকে নিচ্ছি, বেশি তাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর এটা অল্প। আর এই যে খাওয়ার পালা, দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কত খুশি আজকে। আর ফিশ ফ্রাইয়ের সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে।
তন্দুরি চিকেনের সাথে।
তো কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে কমেন্টস করে জানাবেন।